আর নতুন কিছু আসুক, GSX-R sell দিছি, এর এই রিজোন আর কি। আসসালামু আলাইকুম everyone, this is me SB Rider, welcome back my another new video. তো GSX-R তো অলরেডি সেল, আর এই যে বাইক আর কি অ্যাপাচি 2V, হ্যাঁ তো এটা আমার না আর কি, আমি নেইও নাই, এটা হচ্ছে গিয়ে মামার। আপাতত GSX-Rটা সেল দিছি, that's why এটা মামার কাছ থেকে আনছি। হ্যাঁ মাদ্রাসায় চাকরি করে, that's why আর কি চালানো হয় না ওই রকমের, বাসায় পড়ে থাকে, that's why আমি একটু ঘোরার জন্য আপাতত নিছি। GSX-R sell দেওয়ার রিজনটা হলো গিয়ে নিউ কিছু আসুক নতুন বছরে ইনশাল্লাহ, that's why. তো বাইকার আর বাইক ছাড়া তো আর থাকা যায় না, তো এটা নিলামের জন্য আর কি। আর আসছি হচ্ছে গিয়ে কালিজিরা নদীর পাড়ে। ভিউটা কি ভাই, পুরাই জোস। GSX-R চালাই অনেক মজা পাইছি জীবনে। আর হচ্ছে গিয়া আমারটা ছিল 2021-এর মডেল, আর এখন তো সেলই দিয়ে দিছি। আর ওইটা ছিল 21-এর নন এবিএসটা। That's GSX-R already 2 বছর আপ চালানো, that's why ভাবলাম যে এটা এখন সেল দিয়ে দেই, নতুন কিছু আসুক, ওইটা সারপ্রাইজ হিসেবেই থাকুক। তো নতুন বছরের আগেই আসবে ইনশাল্লাহ কিছুদিন। আর আপাতত এখন ঘোরার জন্য বাইক ছাড়া তো থাকা যায় না, এর জন্য মামারটা নিয়ে আসছি। তো ওইটা তার লাগে না, বাসায় পড়ে থাকে, that's why এর জন্য আর কি নিউ বাইক নেওয়ার আগ পর্যন্ত এটা দিয়ে রাইড করি। তারপরে হচ্ছে গিয়া নতুন বাইক আসার পরে আবার কন্টিনিউ ভিডিও আসবে বাইকের ব্লগস। আর হচ্ছে গিয়া এখন এইটা টুকটাক ঘোরার জন্য নেওয়া হয়েছে, that's why. এইখানে এর আগে আসছিলাম যখন, তখন সেনাবাহিনী ছিল আর GSX-Rটাও ছিল আমার, that's why. By the way, thanks for watching this video. Bye bye, tata.